এই দেখো গোটা মুরগির বিরিয়ানি, এই দেখো গোটা মুরগি, মুরগি দেখা যাচ্ছে, এই দেখো নাচাচ্ছি না, গোটা মুরগির বিরিয়ানি। এই দেখো ছেড়ে যাচ্ছে, এই দেখো ছেড়ে যাচ্ছে, এই দেখো ছেড়ে যাচ্ছে, দেখেছো ছেড়ে যাচ্ছে, এই দেখো।
খুলে পড়ে গেল তো। আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি সৌরভদার বাড়িতে, আর সৌরভদা কিন্তু পিছনে রয়েছে। শুনছি নাকি সৌরভদা বলে পাঁচশো নিরানব্বই টাকায় বলে গোটা মুরগির বিরিয়ানি তৈরি করছে। আমরা তো আরো এক জায়গায় গোটা খাসি নাচানো দেখেছি, গোটা খাসির বিরিয়ানি খেয়েছি। আজকে সৌরভদার বাড়িতে এসেছি গোটা মুরগির বিরিয়ানি খাওয়ার জন্য। সৌরভদা, তোমার এখানে শুনছি গোটা মুরগির বিরিয়ানি পাওয়া যাচ্ছে, এটা কি ঠিক?
একদম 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 আজকে ফার্স্ট শুরু করেছি, ইন ফিউচার এটা চলবে। হ্যাঁ, অর্ডারের উপর নির্ভর করে, পার ডে তো ওটা রেডি করে রাখা যায় না, এর জন্য।
তো সৌরভদার এখানে এসেছি গোটা মুরগি তো খাবো, আর গোটা মুরগি যদি সৌরভদা নাচাতে পারে তো নাচানো দেখাবো। নাচাবো তো গোটা মুরগি?
দেখো খাবার জিনিস তো নাচাতে নেই, তাও চেষ্টা করবো হালকা।
সৌরভদার বক্তব্য তো মোটামুটি শুনলাম। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো Tapan vlog ইউটিউব চ্যানেল। আজকে সৌরভদার বাড়ি চলে এসেছি কৃষ্ণনগরের ডাইরেক্ট দোকান থেকে বাড়িতে। এখন কিন্তু সৌরভদা তুমি বাড়িতেই শুরু করছো, তাই তো?
একদম একদম। আর ইচ্ছা আছে ইন ফিউচার এটাকেই একটা আউটলেট মতন করার।
তো সৌরভদার বাড়িতে কিন্তু এখন থেকে খাবার পাওয়া যাবে, বিরিয়ানি থেকে শুরু করে বিভিন্ন রকম আইটেম কিন্তু পাওয়া যাবে।
এনি
যাই হোক, কথা তো অনেক বললাম, এবার সৌরভদা বিরিয়ানি কিভাবে তৈরি করে সেটা তোমাদের দেখাবো, আর তাছাড়া বিরিয়ানি খেয়ে বলবো খেতে কেমন। ইয়েস, চলো।
একদম welcome.
চলো চলো চলো।
রাইস বয়েলটা হচ্ছে, রাইস বয়েল হয়ে গেছে, চিকেন দেওয়া হয়ে গেছে, যে পেঁয়াজের রস রোগানটা সেটাও দেওয়া হয়ে গেছে, আলু দেওয়া হয়ে গেছে, খোয়া ক্ষীর, আলু বোখারা যেগুলো যাই বাদ বাকি, বা অনেকে আলু বোখারা দেয় অনেকে দেয় না। এটা গোটা মুরগি, সবথেকে বড় কথা দেখো কোনো পিসেস নেই, কোনো কিন্তু ভাঙা ভাঙা কিছু নেই, পুরো একটা গোটা আস্ত মুরগি। যখন এটা প্লেটিং হবে পাল্টি করে তখন মুরগিটা পুরো উপরে থাকবে, এরকম কিছু, ঠিক আছে। আহ বাকিটা তোমরা প্রিপারেশনে দেখে নাও একবারে।
আর এটা পুরোপুরি গোটা মুরগির বিরিয়ানি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, হাফ ডান হয়ে যাবে, দম দেবো, ব্যাস রেডি। এটা কিন্তু পার ডে আমার কাছে পাওয়া যাবে না, মানে স্পেশালি যদি অর্ডার থাকে তাহলেই আমি করবো, ঠিক আছে। এমনি পার ডে যেমন বিরিয়ানি আর চাপ পাও সেরকম পাবে, কিন্তু এটা যেমন পুরোপুরি দু কিলোর কাছাকাছি চিকেন আছে। কৃষ্ণনগরের বুকে সর্বপ্রথম গোটা চিকেনের, গোটা হোল চিকেন দিয়ে বিরিয়ানি প্রিপারেশন ফার্স্ট আমার, এটুকু আমি বলতে পারি। আর যতটা আমি দেখেছি এখনো পর্যন্ত, মানে ওয়েস্ট বেঙ্গল কলকাতার সাইডেও আমি এরকম দেখিনি, ঠিক আছে। হ্যাঁ, গোটা মুরগি দিয়ে করে, সেটা হচ্ছে তন্দুরি দিয়ে করে, ঠিক আছে, তন্দুরি স্টাইল করে তারপর করে, বাট এটা পুরো প্রপার যেরকম বিরিয়ানি হয় সেরকমই বিরিয়ানি, তারপর হায়দ্রাবাদি স্টাইল। আগের বার যেমন ভালোবাসা দিয়েছিলে এইটাকেও ভালোবাসা দিও, আর আরো বেশি বেশি করে অর্ডার করো। এমন তো না যে কোনো হাই রেটে কোনো খারাপ মাল খাওয়াচ্ছি, তোমরা আশা করি কৃষ্ণনগরবাসী যারা আছো তারা টেস্ট করেছো, তো এবারও দেখো এটাও টেস্ট করে দেখো, এটার ফ্লেভারটা একটু আলাদা রকম পাবে, কারণ কি এটা যেহেতু হায়দ্রাবাদি স্টাইল হচ্ছে।
এই বিরিয়ানি খাওয়ার জন্য কোথায় আসতে হবে?
বিরিয়ানি খাওয়ার জন্য কৃষ্ণনগর নতুন কালীপুর অঙ্গনা বললে, মানে আমার বাড়ি প্রপার যেখানে, আমার বাড়ি থেকে এখন আমি আপাতত করছি, ঠিক আছে, বাড়ি থেকে ডেলিভারি দিচ্ছি, অর্ডারের উপর ডিপেন্ড করে। এমনি ইচ্ছা আছে এটাকে পুরোপুরি দোকান হিসাবে কনভার্ট করার, ওই পাশে আউটলেট মতন। তো দেখা যাক, এই মাসটা না হলে নেক্সট মান্থের মধ্যে এই প্রিপারেশনটা হয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি জোম্যাটোতেও আমরা আসতে চলেছি, তো বাকিটা তোমাদের সাপোর্টের উপর। সিক্রেট মশলা বলে না, এটা হচ্ছে আমার সিক্রেট মশলা, আমি দিয়ে দিলাম।
ঠিক আছে, লং গ্রেন রাইস, পুরো রাইসটাকে বয়েল করে নিয়েছি। রাইস বয়েল করার পর এই যে দমের জন্য রেডি করছি। গোটা মুরগির বিরিয়ানি কিভাবে হয় দেখে নাও। ভালোবাসার শহর কৃষ্ণনগরে এই বিরিয়ানির একটাই ঠিকানা, সৌরভের বিরিয়ানি। যাকে বলবা, যত লোককে বলবা এক নামে চেনে। আমার নাম্বারটা জেনে নিন, nine double eight three one five nine three zero five. আর যদি তাও বুঝতে না অসুবিধা হয়, কৃষ্ণনগর স্টেশনে দাঁড়িয়ে যে কোনো কাউকে বলবেন যে সৌরভ রায়ের বাড়ি যাবো, এক কথায় নিয়ে চলে আসবে। গোটা মুরগি খেতে হলে
কতক্ষণ দমে থাকবে বিরিয়ানি?
এটা একটুখানি টাইম লাগবে, যেহেতু গোটা মুরগিটা আছে তো কুড়ি মিনিট মতন লেগে যাবে। কেন কি আমি ওই নর্মালি হিট দিই না, তাওয়াতে হিট দিই। ভর্তি ভর্তি খোয়া বাটার ফাটার আমরা দিই না, ভর্তি ভর্তি খোয়া। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, যেহেতু ওটা বলেছি আগে যে হায়দ্রাবাদি স্টাইল, তো পেঁয়াজ বেরেস্তাগুলো হালকা হালকা থাকবে। এই যে দুধ দিয়ে দিলাম, এতে কিন্তু কোনো ফুড কালার নেই, ঠিক আছে, দেখে নাও, কেশর ভিজানো এটা
ও, এটা পুরো কেশর ভিজানো দুধ, তাই তো?
একদম।
ও স্মেল যা বেরোচ্ছে। আর দাদার কোনো কি সিক্রেট মশলা মশলা আছে নাকি?
আরে দাদা বললাম তো সিক্রেট মশলা বলতে কিছু হয়ই না,
সিক্রেট মশলা বলতে কিছু হয় না তো?
না যে বলবে সিক্রেট মশলা তাকে আমার সাথে যোগাযোগ করতে বলে যে আমি একটু জানতে চাই।
ঠিক বলেছ।
এই যে সেই গোটা মুরগির বিরিয়ানি
এই যে
জাস্ট দেখো
গোটা মুরগি, এ দেখো নাচাচ্ছি না, গোটা মুরগির বিরিয়ানি। এই দেখো ছেড়ে যাচ্ছে, এই দেখো ছেড়ে যাচ্ছে, এই দেখো ছেড়ে যাচ্ছে, দেখেছো ছেড়ে যাচ্ছে।
যা রে, কি হলো দাদা এটা?
খুলে পড়ে গেল তো।
এই দেখো পুরো গোটা মুরগি, গোটা মুরগি, এরকম এরকম সাইজে দেখো, মাংসতে ভর্তি, হাড্ডি কম।
লেগ পিস তাই তো? গোটা মুরগির বিরিয়ানি একদম
এই যে রাইস ঝরানোর কথা বলছে, এই দেখো, এই দেখো, এই দেখো তেল ঝর, এই দেখো তেল ঝরবে।
ঝুরঝুরে লং রাইস রয়েছে, তাই তো?
আগেও বলেছিলে তোমরা পহলে দর্শনধারী ফির গুণ বিচারি, সেম জিনিস এটা, দর্শনেই দেখো খিদে পেয়ে যাবে।
এই যে সেই গোটা মুরগির বিরিয়ানি। তো
আর সব থেকে বড় কথা, এতদিন আমাকে দেখেছো, সবই দেখেছো, আগের দোকানেও দেখতে পাওনি। এই যে ইনি হচ্ছে দোকানের মেন মালিক, মেন মালিক দোকান,
এই কথাটা
এটা কে হয়?
এই কিছু মা একদম।
ও, এটা জেঠিমা, তাই তো?
এ দেখো দেখে নাও, রাজা কৃষ্ণচন্দ্র শহর কৃষ্ণনগরে প্রথমবার এই সৌরভ রায়ের হাতে গোটা মুরগির, গোটা মুরগির বিরিয়ানি। এ দেখো গোটা মুরগি, গোটা মুরগি, এ দেখো অলরেডি ঝরে গেছে, এত সুন্দর সিদ্ধ একদম।
অলরেডি একটা সাইড খুলে গেছে নাকি? পড়ে গেছে,
এটা পাঁচজন প্রপারলি খেতে পারবে।
পাঁচজন খেতে পারবে?
হ্যাঁ, আর যা প্রাইস রেখেছি পাঁচজনের জন্য এমন কোনো বড় কথা না, ঠিক আছে, অনলি ফাইভ নাইনটি নাইন।
এত যা বিরিয়ানির কোয়ান্টিটি রয়েছে একা কোনো মতেই খাওয়া সম্ভব নয়, তো তার জন্য কিন্তু সৌরভদা কিন্তু আর জেঠিমা কিন্তু সবার জন্য কিন্তু বিরিয়ানি সার্ভ করে দিয়েছে, যা কোয়ান্টিটি রয়েছে।
খেয়ে দেখো, এখান থেকে তুমি তো যাবা সে মাছ দেওয়া বাড়ি, বাড়ি গিয়েও গন্ধ পাবা, আঙুল চাটতে চাটতে যাবা বাসে, দেখবা, এত বড় কনফিডেন্স নিয়ে বলছি।
এত বড় কথা বলছো?
সৌরভদা কিভাবে বিরিয়ানি বানায় সেটা তো তোমাদের দেখালাম, সবকিছু কিন্তু দাদা প্লেটে সার্ভ করে দিয়েছে। এবার বিরিয়ানি খাবো আর খেয়ে বলো খেতে কেমন।
আচ্ছা ঠিক আছে।
এতক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু সেই সৌরভদার হাতে কিন্তু গোটা মুরগির বিরিয়ানি কিন্তু পেয়ে গেছি। আর যা কোয়ান্টিটি ছিল একার দ্বারা খাওয়া কিন্তু ইম্পসিবল ব্যাপার, তার জন্য কিন্তু ছোট প্লেটে করে কিন্তু বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর যা কোয়ান্টিটি দিচ্ছে তোমরা মোটামুটি সাতজন লাগবে খেতে, এটা কিন্তু অনলি পাঁচ জনের জন্য প্যাকেজ, পাঁচশো নিরানব্বই টাকা গোটা মুরগি পাঁচটা ডিম, পাঁচটা আলু, আর রাইস কিন্তু আনলিমিটেড নয়, যতটুকুনি তোমাদের প্রয়োজন ততটুকুনি দেবে, লাগলে দুবার তিনবার দেওয়া যেতে পারে। যাই হোক চলো, যা গন্ধ বেরোচ্ছে বেশি কথা বলতে পারছি না। একদম লং গ্রেন রাইস রয়েছে, আর এরকম ধামসা সাইজের আলু রয়েছে, আর ধামসা সাইজের চিকেনের পিস নিয়ে নিয়েছি, আর স্যালাড ফ্যালাড তো আনলিমিটেড রয়েছে, যতটুকুনি প্রয়োজন আমার ততটুকুনি আমি নিয়ে নিয়েছি। চলো প্রথম খাওয়া যাক সৌরভদার গোটা মুরগির বিরিয়ানি। চলো। হুম ভাই সাহেব, প্রথম বাইট খেয়ে এতটা প্রেমে পড়ে গেলাম বিরিয়ানি। আর আগেও সৌরভদার হাতে আমরা বিরিয়ানি খেয়েছি, আগের থেকে এইটুকুনি বলবো যে বিরিয়ানির টেস্ট বা বিরিয়ানির কোয়ালিটিটা অনেকটাই বেড়ে গেছে। পুরোপুরি কিন্তু ঘি দিয়ে কিন্তু বিরিয়ানিটা তৈরি করছে, একদম দেশি গাওয়া ঘি রয়েছে, বেশ সলিড লাগছে কিন্তু বস। চলো হুম জাস্ট ফাটাফাটি। আর মুখে কিন্তু আলু বোখরা পড়ছে, টক ঝাল মিষ্টি একদম ওয়াও। এই দেখো আলুটা দেখো একদম মাখন, গোলে একদম মোম হয়ে গেছে। চলো একটু আলু দিয়ে রাইসটা ট্রাই করি। সৌরভদার বিরিয়ানি নিয়ে কোনো কথা নেই আমার, এত সুন্দর বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু কৃষ্ণনগর সৌরভদার বিরিয়ানি কিন্তু খেতে আসতেই হবে। একটু চিকেনটা দেখায়, দেখো এরকম কিন্তু পিস রয়েছে। এই দেখো চিকেনটা দেখো, দেখো যেরকম ফ্রেশ সেরকম কিন্তু মোমের মতন গলে আছে, সেই বয়েলড হয়েছে। চলো খাওয়া যাক। জাস্ট ওয়াও খেতে, জাস্ট ওয়াও। একটু স্যালাড, একটু রাইস আর চিকেন দিয়ে চলো খাওয়া যাক। খাবার নিয়ে আমার কোনো কথা বলার নেই, কোনো কথা বলার নেই, এত সুন্দর লাগছে খেতে। একটু আলু, একটু চিকেন, স্যালাড ট্যালাড নিয়ে চলো খাওয়া যাক। চলো গোটা মুরগির গোটা পিসটা একটু খাওয়া যাক। হুম প্রত্যেকটা জায়গায় খালি মাংস আর মাংস, স্বাদ কিন্তু জাস্ট অতুলনীয় স্বাদ হয়েছে। এবার একটা হ্যাভেন বাইট দেবো, চিকেন, একটু আলু, স্যালাড নিয়ে চলো এরকম একটা বড় মাখিয়ে একটা হ্যাভেন বাইট। কি লোভ লাগছে, লোভ লাগলে কিছু করার নেই। সৌরভদার গোটা মুরগির বিরিয়ানি কিন্তু ট্রাই করে দেখতে হবে। চলো খাওয়া যাক। সহজভাবে তোমাদের অ্যাড্রেসটা বুঝিয়ে দিই। তোমরা কৃষ্ণনগর স্টেশন থেকে বেরিয়ে এসে ঘোড়াপট্টি ছাড়িয়ে এসে অঙ্গনা ফার্স্ট সোসাইটি যে কোনো কাউকে এসে জিজ্ঞেস করবে যে সৌরভ রয়ের বাড়ি কোথায়, সৌরভদার বাড়িতেই কিন্তু বিরিয়ানি বা বিভিন্ন রকম খাবার কিন্তু পাওয়া যাচ্ছে। আর সৌরভদার নাম্বার তো ডেসক্রিপশনে থাকছে। চলো তাহলে বিরিয়ানি শেষ করতে থাকি, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাবারের সন্ধানে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো। আর একটা কথা তোমাদের বলে দিই, তোমরা এই সৌরভদার বাড়ি থেকে বিরিয়ানি খাবে, আর সৌরভদার বাড়ির থেকে কিন্তু স্টেশন দেখতে পারবে, হাঁটা পথ মাত্র এক মিনিট স্টেশন থেকে। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা বাই বাই। চলো।